এক গ্রামে বাস করত মিচকে নামে এক শেয়াল। মিচকে ছিল খুব গরিব। তার একটা গাভী ছিল, সেই গাভীর দুধ বিক্রি করে তার সংসার চালাতো।
বাবা বাবা, ও বাবা, শোনো না।
কি হয়েছে রে টুম্পা সোনা?
বাবা বাবা, তুমিও আমার সাথে রূপালীর পিঠে বসে যাও। হাম্বা হাম্বা, তুমি কি আমাকে মারতে চাও নাকি টুম্পা? আমি কি তোমার বাবাকে পিঠে নিতে পারবো? আমি তো এখানেই মরে যাব।
হি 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 হি।
হাম্বা হাম্বা হাম্বা।
রূপালি, তুই একটু সোজা হয়ে দাঁড়া, লাথি মারবি না, আমি একটু দুধ দুয়ে নি।
ঠিক আছে মালিক। হাম্বা হাম্বা।
টুম্পা, তুই রূপালির সাথে খেলা কর, আমি দুধটা বিক্রি করে আসি।
ঠিক আছে বাবা, তুমি যাও দুধ বিক্রি করতে, আমি রূপালীর সাথে খেলা করব।
এই দুধ নিয়ে যান, খাঁটি গরুর দুধ, দুধ নিয়ে যান দুধ। কিরে মিচকে, তোর গরুর দুধ খাঁটি দুধ নাকি রে? কিংকং দাদা, কিংকং দাদা, এই গরুর দুধ নিও না কিংকং দাদা, এই গরুর দুধে ভেজাল আছে, এই দুধে জল মেশায়। এই দুধে জল মেশাস?
এই লালটু হলো মিচকের সৎ ভাই।
লালটু, আমি কি দোষ করেছি রে ভাই, তুই কেন আমার পিছনে পড়ে আছিস? হা হা হা, তুই হলি আমার সৎ ভাই, তাই তোকে আমার সহ্য হয় না। এই মিচকের দুধ কেউ নিবেন না, কেউ নিবেন না, মিচকে দুধে জল মেশায়।
মিচকে দুধ বিক্রি করতে না পারায় মন খারাপ করে বাড়ি চলে যায়। কি গো, আজকেও দুধ বিক্রি হয়নি? বাড়িতে যে চাল ডাল কিছুই নেই।
তুমি বরং এই দুধটাই আজ রান্না করো, এই দুধটাই আজ আমরা কষ্ট করে খেয়ে নিব সবাই। সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি। এই বউ, কোথায় তুমি? আসো তো, এই মুরগিটা আজ ভালো করে ঝোল বানাবে, আজ জমিয়ে ভাত খাওয়া হবে।
ও মা, ও মা, কত বড় মুরগি!
ভালো করে আজ রান্না করবে।
এসব কথা শুনে দুঃখ পায় মৌসুমি আর মিচকে। স্বামী, আমাদের এই দুঃখের দিন কবে যাবে গো?
অপেক্ষা করো মৌসুমি, ভগবান নিশ্চয়ই একদিন সব কিছু দিবে।
টুম্পা, আজ এই দুধটাই খেয়ে নে মা।
দুধ খাবো না মা, আমাকে ভাত দাও, আমার অনেক খিদে লেগেছে।
টুম্পা মা, আজ দুধ খেয়েই রাত্রিটা পার কর মা, কাল সকালে চাল আনবো।
বাবা, মা, তোমরা কোনো চিন্তা করো না, আমি আজ দুধ খেয়ে ঘুমিয়ে পড়বো।
একদিন টুম্পার খুব আম খেতে ইচ্ছে করে, তখন টুম্পা আম গাছে উঠে যায়। এই টুম্পা, তুই কেন আম গাছে উঠে আম পাড়ছিস? এই গাছটা আমাদের।
কাকিমা, কাকিমা, এটা তো আমাদের গাছ, আমার বাবা লাগিয়েছে।
এটা এখন আমাদের ভাগে পড়েছে, তাই আম পারবি না তুই।
একটাই আম পারবো কাকিমা।
দাঁড়া, আম পাড়াচ্ছি তোকে। এই, কোথায় গেলে? এদিকে এসো, এদিকে এসো।
এই, তুই আম পাড়ছিস কেন? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ঢিল ফিকো না কাকু, আমি তো পড়ে যাব। ঢিল ফিকো না কাকু।
এরপর টুম্পা ঢিল লেগে মাটিতে পড়ে যায়।
বাবা, মা, কোথায় গেলে তোমরা? আমি পড়ে গেছি গাছ থেকে।
আপাতত ব্যান্ডেজ করে দিয়েছি, পায়ের হাড় ভেঙে গেছে, অপারেশন করতে হবে 10 দিনের ভেতরে, 1 লক্ষ টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো বউ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওগো, তোমার যে সৎ ভাই আর তার বউ আমার মেয়ের এত বড় ক্ষতি করে দিল, তুমি কিছুই বলবে না?
ওদের সাথে আমরা পারবো না বউ, ওরা অনেক ধনী। আমি বলি কি, আমরা না হয় আমাদের রূপালীকেই বিক্রি করে দিই।
না বাবা, তুমি রূপালীকে বিক্রি করবে না। আমি রূপালীকে ছাড়া থাকতে পারবো না। একটা পা না থাকলেও আমি বেঁচে থাকবো। টুম্পা, কি হয়েছে তোমার পায়ে? আমাকে আম গাছ থেকে কাকু ঢিল মেরে ফেলে দিয়েছে রূপালী।
তুমি কষ্ট পেও না টুম্পা, আমি সুযোগ বুঝে ওকে একটা গুঁতা মারবো।
না রূপালী, ওরা অনেক দুষ্টু, তোমার ক্ষতি করে দিবে।
একদিন মন্টু শিয়াল পুকুরে দাঁড়িয়ে মাছ ধরছিল, তখনই রূপালী তাকে দেখতে পায়। ওই তো, ওই বদমাশ লোকটাকে দেখতে পেয়েছি, আমার টুম্পার পা ভেঙে দিয়েছিল না? দাঁড়া, তোকে শিক্ষা দেব।
ওরে বাবারে, ওরে বাবারে, কে আমাকে গুঁতা মেরে ফেলে দিল রে? আশেপাশে তো কাউকে দেখছি না, কোনো ভূত টুত নাকি?
মন্টু শিয়াল জল থেকে উঠে পড়ে দেখে সেখানে গোবর পড়ে আছে।
এটা মনে হয় ওই টুম্পাদের গরুটাই হবে। ঠিক আছে গরু বাবা, গরু বাবাজি, তোকে সময় মতো শাস্তি দে।
একদিন টুম্পা রূপালীকে নিয়ে মাঠে যায়।
রূপালী, তুমি এখানেই ঘাস খাও, কোথাও যেও না কিন্তু।
এই কথা বলে টুম্পা গাছের নিচে বসে থাকে আর রূপালী ঘাস খেতে থাকে। টুম্পা বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে রূপালী মন্টুর সবজির মাঠে চলে যায় ঘাস খেতে খেতে। তখন মন্টু দেখতে পায়।
দাঁড়া গরু বাবাজি, তোকে মজা দেখাচ্ছি এখনই।
মন্টু শিয়াল একটা লাঠি নিয়ে রূপালীকে মারতে থাকে।
টুম্পা, টুম্পা, আমাকে বাঁচাও, টুম্পা আমাকে মেরে ফেললো। এটা তো রূপালীর আওয়াজ। ওই তো মন্টু কাকু ওকে মারছে কেন? কাকু, কাকু, আমার রূপালীকে মেরো না, ও মরেই যাবে, ওকে ছেড়ে দাও, ও আর আসবে না কাকু।
রূপালী মাটিতে লুটিয়ে পড়ে আর ও মারা যায়। এদিকে মন্টু শিয়াল বাড়ি চলে যায়।
আমাকে ছেড়ে যেও না রূপালী, আমাকে ছেড়ে যেও না, একবার তাকাও রূপালী, একবার তাকাও। ওগো, এবারে আমাদের কি হবে গো? আমাদের সংসার কিভাবে চলবে? রূপালী দুধ বিক্রি করেই তো আমাদের সংসার চলতো, এবারে কি হবে?
একদিন রাতে খুব বৃষ্টি হচ্ছিল। এক বুড়ি তার একটা গরু নিয়ে একটা থাকার জায়গা খুঁজছিল। প্রথমে বুড়িটি ওই মন্টু শিয়ালের ঘরে কড়া নাড়ল। মন্টু শিয়াল বেরিয়ে এসে বলল,
এই বুড়ি, কি চাই এত রাতে?
বাবা, অনেক বৃষ্টি হচ্ছে, আমাকে আর আমার গরুটাকে একটু থাকার জায়গা দাও না বাবা, বৃষ্টিটা কমলেই আমি চলে যাব।
আমি কি আশ্রম খুলেছি নাকি যে তোকে থাকতে দিব? এই যাবি না ঘাড় ধাক্কা দিয়ে বের করিয়ে দেব।
আমি তোদের অভিশাপ দিলাম, তোরা ধ্বংস হয়ে যাবি।
এরপর বুড়িটি ওই মিচকের দরজায় কড়া নাড়ল।
আমাকে একটু থাকতে দিবে বাবা, অনেক বৃষ্টি হচ্ছে, কোথায় যাব আমি?
ঠিক আছে বুড়িমা, তোমার গরুটা নিয়ে ঘরে চলে আসো।
তুমি অনেক ভালো বাবা।
পরের দিন সকালবেলা বুড়ির আগেই ঘুম ভেঙে যায়। বুড়ি টুম্পার পা জাদু করে ভালো করে দেয় আর গরুটাকে রেখে চলে যায়। টুম্পার ঘুম ভাঙলে দেখে টুম্পার পা ভালো হয়ে গেছে।
বাবা, মা, দেখো আমার পা ভালো হয়ে গেছে।
সত্যিই তো একদম ভালো হয়ে গেছে। কিন্তু সেই বুড়িমাটা কোথায় গেল?
সেই বুড়িমা চলে গেছে আর আমাকে রেখে গেছে তোমাদের দেখাশোনা করার জন্য। আমার দুধ দুও তো দেখি এবার।
মিচকে দুধ দুইতে থাকে আর সেই দুধ সোনায় পরিণত হয়।
বউ বউ, আমাদের আর কষ্টের দিন থাকবে না বউ, এবারে কষ্টের দিন সব শেষ হয়ে গেল।
এরপর সোনা বিক্রি করে টুম্পারা বড়লোক হয়ে যায়। আর এদিকে মন্টু শিয়াল বুড়ির অভিশাপে গরিব হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের গল্পটা কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।